আজকের এই ডিভাইন বার্তা আপনার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। মহাবিশ্ব আজ আপনাকে বিশেষ কিছু জানাতে চায়। সেই সংশয় যেখানে আপনার মন আটকে ছিল, সেই সিদ্ধান্ত যা বারবার ভাবার পরও নিতে পারছিলেন না, সেই পরিকল্পনা যা বহুবার তৈরি করেও ব্যর্থ হচ্ছিলেন, এবার তার শুভ সময় এসে গেছে। আপনার স্বপ্ন বাস্তবায়িত হতে চলেছে, আপনার পরিকল্পনা সফল হতে চলেছে। এবার উঠে দাঁড়ান, জেগে উঠুন, হাসুন আর ইতিবাচক থাকুন। আপনার চারপাশে যে সত্য লুকিয়ে আছে, যা এতদিন আপনি দেখতে পাননি, এবার তা উপলব্ধি করার চেষ্টা করুন। সব ঠিক আছে, সবই আপনার পক্ষে। মহাবিশ্ব আপনাকে বোঝানোর চেষ্টা করছে যে আপনার সামনে যে আনন্দ আসছে তা শুধুই আপনার জন্য। আপনার জীবন এত সুন্দর ও সমৃদ্ধ হতে চলেছে যে তা কেবল বাইরের নয়, ভেতর থেকেও আপনি গভীরভাবে অনুভব করবেন। আপনার ব্যক্তিত্বে এক অভাবনীয় পরিবর্তন আসতে চলেছে। হ্যাঁ প্রিয়জন, আপনি আপনার লক্ষ্যের একেবারে কাছাকাছি পৌঁছে গেছেন। পরমপিতা সর্বদা আপনার পাশে আছেন। যদি কখনো মনে হয় আপনি হোঁচট খাচ্ছেন, তাহলে শুধু একবার তাকে স্মরণ করুন। আপনি আর সংগ্রাম করবেন না, কারণ তিনিই আপনার হাত ধরে এগিয়ে নিয়ে যাবেন। আপনার ভেতর এক অসাধারণ শক্তি রয়েছে। বিশ্বাস রাখুন, গ্রহণ করুন আর সামনে এগিয়ে যান। সাহস আপনার সঙ্গী, আর নিজের লক্ষ্যে পৌঁছানোর অটুট বিশ্বাস আপনার শক্তি। আপনার পথ চলা শুধু জাগতিক নয়, আধ্যাত্মিক উন্নতির দিকেও এগিয়ে চলেছে। আপনার জীবনে যা কিছু প্রয়োজন সবই আপনার আছে। আপনার জীবন এক নতুন দিশা খুঁজে পেয়েছে। আপনি সর্বদা সামনের দিকে এগিয়ে যেতে আগ্রহী। দেখুন স্বর্গীয় প্রেম কিভাবে আপনার দিকে এগিয়ে আসছে। এখন আপনি জীবনের এক চরম পরীক্ষার মুখোমুখি হতে চলেছেন। প্রস্তুত থাকুন, যা হবে সবই আপনার মঙ্গলের জন্য। আপনি অনেক চেষ্টা করেছেন, সফলতা আপনার খুব কাছে এসেও যেন থমকে দাঁড়িয়েছে, আর তারপর আপনি ব্যর্থতার মুখোমুখি হয়েছেন। এর অর্থ সৃষ্টিকর্তা আপনার জন্য এমন কিছু তৈরি করছেন যা আপনার বর্তমান চাওয়ার চেয়েও অনেক বেশি মূল্যবান। প্রতিটি কাজ, প্রতিটি পরিকল্পনা, প্রতিটি ফলাফলের দিকে ইতিবাচক দৃষ্টি রাখুন। ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার সাহস আর ধৈর্যের পরীক্ষা চলছে। এই পরীক্ষাগুলো মেনে নিন, কারণ প্রতিটি কঠিন পরিস্থিতিই নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়। এই সময়ের গুরুত্ব বুঝুন। এই সময় আপনাকে শক্তিশালী করে তুলছে, আপনার ভেতরে লুকিয়ে থাকা অসীম শক্তিকে জাগিয়ে তুলছে। এটা মহাবিশ্বের ইঙ্গিত। আপনি শুধু সফল হবেন না, এক নতুন দিক, নতুন পরিচয়, নতুন বিশ্বাস নিয়ে এগিয়ে যাবেন। আপনার আত্মা এখন এমন এক জায়গায় এসে পৌঁছেছে যেখানে শুধুই আলো। আপনার ভেতরের কণ্ঠ এখন সেই আলোতে প্রতিধ্বনিত হচ্ছে। আপনার জীবন এখন এক নতুন উচ্চতায় পৌঁছানোর জন্য প্রস্তুত, যেখানে আপনার উড়ানকে কেউ আটকাতে পারবে না। বিশ্বাস রাখুন, আপনার সমস্ত প্রচেষ্টা, আপনার সমস্ত পরিশ্রম, আপনার সমস্ত ত্যাগ এক নতুন গল্প তৈরি করছে। এমন এক গল্প যা শুধু আপনাকে নয়, অন্যদেরও অনুপ্রাণিত করবে। এই সময় আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হতে চলেছে। একে পুরোপুরি অনুভব করুন আর বিশ্বকে দেখান। সব ভালো হবে, শুধু বিশ্বাস রাখুন আর আপনার আত্মার কণ্ঠস্বর শুনুন। সৃষ্টিকর্তা আপনার পরম বন্ধু, এই কথা সবসময় মনে রাখুন। যখন কোনো পথ খুঁজে পাবেন না, যখন জীবনের সব দিক ধোঁয়াশা মনে হবে, তখনও তিনি আপনার সাথে আছেন। তিনি আপনার আত্মার প্রতিটি ডাক শুনতে পান, তিনি সব শোনেন, প্রতিটি গুঞ্জন অনুভব করেন। তার ছাড়া একটি মুহূর্তও যেন বৃথা। আপনি যা চান তাই আপনার জীবনে ঘটবে, যা আপনার কাছে অসম্ভব মনে হয় তাই ঘটতে চলেছে। প্রতিটি ক্ষেত্রে আপনি সফলতা পাবেন। সীমিত বুদ্ধি নিয়েও যখন আপনি আধ্যাত্মিকতার দিকে এগোবেন, আপনার ভেতরে লুকানো অসীম শক্তির উদয় হবে। আপনি সেই সব ক্ষেত্রেও পা রাখবেন যা আগে আপনার ছিল না, কিন্তু এখন সেখানেও সফলতা আপনার পায়ে চুমু খাবে। কর্মের নীতি অটল। আপনার জন্য যে সফলতা অপেক্ষা করছে তা অসাধারণ আর অমূল্য। আপনি এই বার্তা শুনছেন, এটা আপনার পরম সৌভাগ্য। মহাবিশ্ব আপনাকে বোঝাতে চাইছে, আপনার মনের আশাগুলো জাগিয়ে তুলুন। আপনি যা চান তা অবশ্যই পাবেন, আর হ্যাঁ, আজই পাবেন। যেমন কেউ ছড়িয়ে ছিটিয়ে থাকা টুকরোগুলোকে জোড়া দেয়, তেমনি আপনার মনের ছড়িয়ে থাকা জটগুলোও জড়ো হয়ে একটি স্পষ্ট পথ দেখাবে। আপনি অপেক্ষা করছেন কোনো স্বর্গীয় শক্তি এসে আপনাকে পথ দেখাবে, কিন্তু সত্যিটা হলো, এটা আপনাকেই করতে হবে। আপনাকেই নিজের পথ দেখাতে হবে, আপনাকেই নিজের পথপ্রদর্শক হতে হবে। সম্ভবত আপনার মনে এমন কোনো অনুশোচনা আছে যা এখনও আপনাকে লজ্জায় ফেলে দেয়, কিন্তু মনে রাখবেন, জীবন সবসময় একই রকম চলে না। আপনার হয়তো ভুল হয়েছে, কিন্তু আপনি এমন অনেক কাজও করেছেন যা প্রশংসার যোগ্য। তার ফল আপনি অনেকবার পেয়েছেন আর ভবিষ্যতেও পাবেন। আপনি যেখানেই পা রাখবেন সেখানেই অপরিসীম আর অসাধারণ সফলতা পাবেন। এত সফলতা পাবেন যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। যে খুশিগুলোর জন্য আপনি অপেক্ষা করছিলেন সেগুলো আপনার দিকে ছুটে আসছে। তাই বিশ্বাস রাখুন, নির্ভয় হন আর এগিয়ে যান। আপনার পথপ্রদর্শক হতে স্বয়ং ঈশ্বর আপনার সাথে আছেন। আপনার জন্য প্রতিটি অসম্ভব সম্ভব হতে চলেছে। জীবনের এই অসাধারণ যাত্রাকে আত্মস্থ করুন আর নিজের আত্মার কণ্ঠস্বর শুনুন। সফলতা আপনার দরজায় দাঁড়িয়ে আছে, তাকে খোলা মনে গ্রহণ করুন। যখনই আপনার মনে হবে সব থেমে গেছে, মনে রাখবেন থামার পরেই গতির আগমন হয়। আপনি আপনার জীবনের এমন এক জায়গায় আছেন যেখানে থেকে এক নতুন শুরু হতে চলেছে। প্রতিটি কষ্ট, প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু, এগুলো সবই আপনার সফলতার ভিত্তি হয়ে উঠছে। আপনি মহাবিশ্বের প্রিয়, আর এই সময় আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হতে চলেছে। অসম্ভব এখন সম্ভব হতে চলেছে। প্রতিটি ক্ষেত্রে আপনি সফলতা পাবেন। আপনার জীবনের এই মুহূর্তটি আপনার জন্য খুবই বিশেষ। আপনার জীবন সুন্দর হতে চলেছে, তবুও আপনি জট পাকানো সমস্যায় আটকে আছেন। এই সময় নিজের বিশেষত্ব চেনার, নিজের ক্ষমতা বোঝার। আপনার জীবন যে এত শক্তিতে ভরে উঠবে আপনি ভাবতেও পারবেন না। আপনার স্বপ্ন, যা একসময় অসম্ভব মনে হতো, এখন খুব সহজেই আপনার সামনে সত্যি হতে দেখা যাবে। আপনি যে পথে পা বাড়াতে চেয়েছিলেন, সেই পথ এখন নিজেই আপনার সামনে খুলে যাবে। আগামী সপ্তাহ আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণিত হবে, কারণ আপনার পরীক্ষার শেষ সময় কাছে চলে এসেছে। ঈশ্বর আর আপনার মধ্যে কোনো দূরত্ব নেই, দুজনের সরাসরি যোগাযোগ আছে। তাই এখন আর চিন্তা করা ছেড়ে দিন। আপনার ভেতরে এমন এক আগুন আছে যা আপনাকে উৎসাহ আর শক্তিতে ভরিয়ে তুলছে। সেই আগুনকে নিভতে দেবেন না। পরিকল্পনা করুন আর সেগুলোর ওপর কাজ করুন, কারণ সফলতা এখন আপনার দরজায় কড়া নাড়ছে। তবে একটা কথা মনে রাখবেন, নেতিবাচক চিন্তাকে মনে জায়গা দেবেন না। আপনার ভেতরে এমন এক পবিত্র আত্মা আছে যা সব দোষ থেকে মুক্ত। তবুও নেতিবাচক শক্তি বারবার আপনার ওপর আঘাত করার চেষ্টা করে। আপনি অনেকবার নিজের সমস্যার মুখোমুখি হয়েছেন, সেগুলো বুঝেছেন আর দূর করার চেষ্টা করেছেন। এখন আপনাকে আরও বেশি সতর্ক থাকতে হবে, কারণ আপনার আধ্যাত্মিক উন্নতি সর্বোচ্চ স্তরে পৌঁছে যাচ্ছে। কেউ আপনাকে হারাতে পারবে না, কেউ আপনাকে অপমান করতে পারবে না, কারণ আপনার জীবন এক মহান লক্ষ্যের দিকে এগিয়ে চলেছে। সেগুলো পার করার সাহস জোগাড় করুন। এটা আপনার জীবনের সোনালী সময়। একে আত্মস্থ করুন, এর আনন্দ নিন আর সফলতাকে আলিঙ্গন করুন। যদি কখনো হতাশা বা অনিশ্চয়তার মধ্যে দিয়ে যান, মনে রাখবেন, প্রতিটি কষ্টের পরে এক নতুন শুরু হয়। যে আপনাকে থামানোর চেষ্টা করবে, সেই আপনার সফলতার উচ্চতা দেখে অবাক হয়ে যাবে। প্রতিটি কষ্টের পরে এক সুন্দর সকাল হয়, আর সেই সকাল এখন আপনার জীবনে কড়া নাড়ছে। তাই ভক্তরা, এই চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে ধন্যবাদ মহাবিশ্ব, হর হর মহাদেব অবশ্যই লিখুন। হ্যাঁ প্রিয়জন, আপনি আপনার লক্ষ্যের একেবারে কাছাকাছি পৌঁছে গেছেন। পরমপিতা সর্বদা আপনার পাশে আছেন। যদি কখনো মনে হয় আপনি হোঁচট খাচ্ছেন, তাহলে শুধু একবার তাকে স্মরণ করুন। আপনি আর সংগ্রাম করবেন না, কারণ তিনিই আপনার হাত ধরে এগিয়ে নিয়ে যাবেন। আপনার ভেতর এক অসাধারণ শক্তি রয়েছে। বিশ্বাস রাখুন, গ্রহণ করুন আর সামনে এগিয়ে যান। সাহস আপনার সঙ্গী, আর নিজের লক্ষ্যে পৌঁছানোর অটুট বিশ্বাস আপনার শক্তি। আপনার পথ চলা শুধু জাগতিক নয়, আধ্যাত্মিক উন্নতির দিকেও এগিয়ে চলেছে। আপনার জীবনে যা কিছু প্রয়োজন সবই আপনার আছে। আপনার জীবন এক নতুন দিশা খুঁজে পেয়েছে। আপনি সর্বদা সামনের দিকে এগিয়ে যেতে আগ্রহী। দেখুন স্বর্গীয় প্রেম কিভাবে আপনার দিকে এগিয়ে আসছে। এখন আপনি জীবনের এক চরম পরীক্ষার মুখোমুখি হতে চলেছেন। প্রস্তুত থাকুন, যা হবে সবই আপনার মঙ্গলের জন্য। আপনি অনেক চেষ্টা করেছেন, সফলতা আপনার খুব কাছে এসেও যেন থমকে দাঁড়িয়েছে, আর তারপর আপনি ব্যর্থতার মুখোমুখি হয়েছেন। এর অর্থ সৃষ্টিকর্তা আপনার জন্য এমন কিছু তৈরি করছেন যা আপনার বর্তমান চাওয়ার চেয়েও অনেক বেশি মূল্যবান। প্রতিটি কাজ, প্রতিটি পরিকল্পনা, প্রতিটি ফলাফলের দিকে ইতিবাচক দৃষ্টি রাখুন। ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার সাহস আর ধৈর্যের পরীক্ষা চলছে। এই পরীক্ষাগুলো মেনে নিন, কারণ প্রতিটি কঠিন পরিস্থিতিই নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়। এই সময়ের গুরুত্ব বুঝুন। এই সময় আপনাকে শক্তিশালী করে তুলছে, আপনার ভেতরে লুকিয়ে থাকা অসীম শক্তিকে জাগিয়ে তুলছে। এটা মহাবিশ্বের ইঙ্গিত। আপনি শুধু সফল হবেন না, এক নতুন দিক, নতুন পরিচয়, নতুন বিশ্বাস নিয়ে এগিয়ে যাবেন। আপনার আত্মা এখন এমন এক জায়গায় এসে পৌঁছেছে যেখানে শুধুই আলো। আপনার ভেতরের কণ্ঠ এখন সেই আলোতে প্রতিধ্বনিত হচ্ছে। আপনার জীবন এখন এক নতুন উচ্চতায় পৌঁছানোর জন্য প্রস্তুত, যেখানে আপনার উড়ানকে কেউ আটকাতে পারবে না। বিশ্বাস রাখুন, আপনার সমস্ত প্রচেষ্টা, আপনার সমস্ত পরিশ্রম, আপনার সমস্ত ত্যাগ এক নতুন গল্প তৈরি করছে। এমন এক গল্প যা শুধু আপনাকে নয়, অন্যদেরও অনুপ্রাণিত করবে। এই সময় আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হতে চলেছে। একে পুরোপুরি অনুভব করুন আর বিশ্বকে দেখান। সব ভালো হবে, শুধু বিশ্বাস রাখুন আর আপনার আত্মার কণ্ঠস্বর শুনুন। সৃষ্টিকর্তা আপনার পরম বন্ধু, এই কথা সবসময় মনে রাখুন। যখন কোনো পথ খুঁজে পাবেন না, যখন জীবনের সব দিক ধোঁয়াশা মনে হবে, তখনও তিনি আপনার সাথে আছেন। তিনি আপনার আত্মার প্রতিটি ডাক শুনতে পান, তিনি সব শোনেন, প্রতিটি গুঞ্জন অনুভব করেন। তার ছাড়া একটি মুহূর্তও যেন বৃথা। আপনি যা চান তাই আপনার জীবনে ঘটবে। যা আপনার কাছে অসম্ভব মনে হয় তাই ঘটতে চলেছে। প্রতিটি ক্ষেত্রে আপনি সফলতা পাবেন। সীমিত বুদ্ধি নিয়েও যখন আপনি আধ্যাত্মিকতার দিকে এগোবেন, আপনার ভেতরে লুকানো অসীম শক্তির উদয় হবে। আপনি সেই সব ক্ষেত্রেও পা রাখবেন যা আগে আপনার ছিল না, কিন্তু এখন সেখানেও সফলতা আপনার পায়ে চুমু খাবে। কর্মের নীতি অটল। আপনার জন্য যে সফলতা অপেক্ষা করছে তা অসাধারণ আর অমূল্য। আপনি এই বার্তা শুনছেন, এটা আপনার পরম সৌভাগ্য। মহাবিশ্ব আপনাকে বোঝাতে চাইছে, আপনার মনের আশাগুলো জাগিয়ে তুলুন। আপনি যা চান তা অবশ্যই পাবেন, আর হ্যাঁ, আজই পাবেন। যেমন কেউ ছড়িয়ে ছিটিয়ে থাকা টুকরোগুলোকে জোড়া দেয়, তেমনি আপনার মনের ছড়িয়ে থাকা জটগুলোও জড়ো হয়ে একটি স্পষ্ট পথ দেখাবে। আপনি অপেক্ষা করছেন কোনো স্বর্গীয় শক্তি এসে আপনাকে পথ দেখাবে, কিন্তু সত্যিটা হলো, এটা আপনাকেই করতে হবে। আপনাকেই নিজের পথ দেখাতে হবে, আপনাকেই নিজের পথপ্রদর্শক হতে হবে। সম্ভবত আপনার মনে এমন কোনো অনুশোচনা আছে যা এখনও আপনাকে লজ্জায় ফেলে দেয়, কিন্তু মনে রাখবেন, জীবন সবসময় একই রকম চলে না। আপনার হয়তো ভুল হয়েছে, কিন্তু আপনি এমন অনেক কাজও করেছেন যা প্রশংসার যোগ্য। তার ফল আপনি অনেকবার পেয়েছেন আর ভবিষ্যতেও পাবেন। আপনি যেখানেই পা রাখবেন সেখানেই অপরিসীম আর অসাধারণ সফলতা পাবেন। এত সফলতা পাবেন যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। যে খুশিগুলোর জন্য আপনি অপেক্ষা করছিলেন সেগুলো আপনার দিকে ছুটে আসছে। তাই বিশ্বাস রাখুন, নির্ভয় হন আর এগিয়ে যান। আপনার পথপ্রদর্শক হতে স্বয়ং ঈশ্বর আপনার সাথে আছেন। আপনার জন্য প্রতিটি অসম্ভব সম্ভব হতে চলেছে। জীবনের এই অসাধারণ যাত্রাকে আত্মস্থ করুন আর নিজের আত্মার কণ্ঠস্বর শুনুন। সফলতা আপনার দরজায় দাঁড়িয়ে আছে, তাকে খোলা মনে গ্রহণ করুন। যখনই আপনার মনে হবে সব থেমে গেছে, মনে রাখবেন থামার পরেই গতির আগমন হয়। আপনি আপনার জীবনের এমন এক জায়গায় আছেন যেখানে থেকে এক নতুন শুরু হতে চলেছে। প্রতিটি কষ্ট, প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু, এগুলো সবই আপনার সফলতার ভিত্তি হয়ে উঠছে। আপনি মহাবিশ্বের প্রিয়, আর এই সময় আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হতে চলেছে। অসম্ভব এখন সম্ভব হতে চলেছে। প্রতিটি ক্ষেত্রে আপনি সফলতা পাবেন। আপনার জীবনের এই মুহূর্তটি আপনার জন্য খুবই বিশেষ। আপনার জীবন সুন্দর হতে চলেছে, তবুও আপনি জট পাকানো সমস্যায় আটকে আছেন। এই সময় নিজের বিশেষত্ব চেনার, নিজের ক্ষমতা বোঝার। আপনার জীবন যে এত শক্তিতে ভরে উঠবে আপনি ভাবতেও পারবেন না। আপনার স্বপ্ন, যা একসময় অসম্ভব মনে হতো, এখন খুব সহজেই আপনার সামনে সত্যি হতে দেখা যাবে। আপনি যে পথে পা বাড়াতে চেয়েছিলেন, সেই পথ এখন নিজেই আপনার সামনে খুলে যাবে। আগামী সপ্তাহ আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণিত হবে, কারণ আপনার পরীক্ষার শেষ সময় কাছে চলে এসেছে। ঈশ্বর আর আপনার মধ্যে কোনো দূরত্ব নেই, দুজনের সরাসরি যোগাযোগ আছে। তাই এখন আর চিন্তা করা ছেড়ে দিন। আপনার ভেতরে এমন এক আগুন আছে যা আপনাকে উৎসাহ আর শক্তিতে ভরিয়ে তুলছে। সেই আগুনকে নিভতে দেবেন না। পরিকল্পনা করুন আর সেগুলোর ওপর কাজ করুন, কারণ সফলতা এখন আপনার দরজায় কড়া নাড়ছে। তবে একটা কথা মনে রাখবেন, নেতিবাচক চিন্তাকে মনে জায়গা দেবেন না। আপনার ভেতরে এমন এক পবিত্র আত্মা আছে যা সব দোষ থেকে মুক্ত। তবুও নেতিবাচক শক্তি বারবার আপনার ওপর আঘাত করার চেষ্টা করে। আপনি অনেকবার নিজের সমস্যার মুখোমুখি হয়েছেন, সেগুলো বুঝেছেন আর দূর করার চেষ্টা করেছেন। এখন আপনাকে আরও বেশি সতর্ক থাকতে হবে, কারণ আপনার আধ্যাত্মিক উন্নতি সর্বোচ্চ স্তরে পৌঁছে যাচ্ছে। কেউ আপনাকে হারাতে পারবে না, কেউ আপনাকে অপমান করতে পারবে না, কারণ আপনার জীবন এক মহান লক্ষ্যের দিকে এগিয়ে চলেছে। সেগুলো পার করার সাহস জোগাড় করুন। এটা আপনার জীবনের সোনালি সময়। একে আত্মস্থ করুন, এর আনন্দ নিন আর সফলতাকে আলিঙ্গন করুন। যদি কখনো হতাশা বা অনিশ্চয়তার মধ্যে দিয়ে যান, মনে রাখবেন প্রতিটি কষ্টের পরে এক নতুন শুরু হয়। যে আপনাকে থামানোর চেষ্টা করবে, সেই আপনার সফলতার উচ্চতা দেখে অবাক হয়ে যাবে। প্রতিটি কষ্টের পরে এক সুন্দর সকাল হয়, আর সেই সকাল এখন আপনার জীবনে কড়া নাড়ছে। তাই ভক্তরা, এই চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে ধন্যবাদ মহাবিশ্ব, হর হর মহাদেব।